কীভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন বা আপনি আপনার ফেসবুক প্রোফাইল সিকিউর রাখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন বা সিকিউর রাখবেন আর ফ্রেন্ডস আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর যদি বুঝতে কোনো ধরনের অসুবিধা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকেই এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন ট্রাইফারেন্সে সেটিং এবার আপনাকে সেটিং এ ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনার ফেসবুক এখনটা প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে কিন্তু লক অপশন শো করবে না মানে ফেসবুকে প্রফেশনাল মোড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশনাল বোর্ড অফ করতে হবে তারপরে কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন তো এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স এন্ড ভিসিবিলিটি এর আন্ডারে দেখুন একটা আছে প্রোফাইল লকিং এবার আপনাকে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করতে হবে প্রোফাইল লকিং এর উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার অপশন আছে লেখা আছে লক ইউর প্রোফাইল এবার আপনাকে এই লক ইউর প্রোফাইলের উপরে কি করতে হবে এবার একদম নিচে ওকে আর ফ্রেন্ডস আপনি যদি ফেসবুকে অনলাইন থেকে অফলাইন দেখাতে চাইছেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে ফেসবুকে অনলাইন থেকে অফলাইন দেখাবেন